নবম পর্যায়ে দুয়ারে সরকার পরিদর্শনে রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারি। বৃহস্পতিবার গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির রঘুবাটি গ্রাম পঞ্চায়েতে আয়োজিত হয় দুয়ারে সরকারের নবম পর্যায়ের স্পেশাল ক্যাম্প। এই ক্যাম্প পরিদর্শনে আসেন রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারি স্মিতা পান্ডে। পরিদর্শনে এসে তিনি স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের হাতে বানানো পিঠে খান। সুন্দরভাবে যাতে ক্যাম্প পরিচালনা করা সম্ভব হয় সেই দিকও উল্লেখ করেন এবং সমস্ত মানুষ যেন সুষ্ঠুভাবে দুয়ারে সরকারের প্রকল্পের পরিষেবা পান সেদিকেও লক্ষ্য রাখেন। গোঘাট থানার উদ্যোগে সাইবার সচেতনতা শিবির করা হয় দুয়ারে সরকার ক্যাম্পে, যাতে সাধারণ মানুষ কোনোভাবে সাইবার ক্রাইমের মধ্যে জড়িয়ে না পড়ে বা কোনোভাবে মানুষকে ঠকানো না হয়, সেই উদ্দেশ্যে সাইবার সচেতনতা শিবিরও করে গোঘাটের থানার পুলিশ। সাধারণ মানুষকে সচেতন করেন, পাশাপাশি সাধারণ মানুষ কিভাবে সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচবেন সেই সম্পর্কেও নির্দিষ্ট কিছু পরামর্শ দেয় গোঘাট থানার পুলিশ। এছাড়াও বৈদ্যুতিক শক লাগলে মানুষ কিভাবে প্রাথমিক শুশ্রূষা করবেন এবং সাপে কামড় দিলে তার প্রাথমিকভাবে কি করা সম্ভব হবে সেই বিষয়েও সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেন দুয়ারে সরকারের ক্যাম্পে। দুয়ারে সরকার প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত হওয়ায় সাধারণ মানুষের ভিড়ও চোখে পড়ার মতো। Bureau report, Crime Press Bengal News.
দেখুন, এটা হচ্ছে রাজ্য সরকারের একটা প্রকল্প, দুয়ারে সরকার। আপনারা জানেন, বিরোধীদের মুখে ঝামা ঘষে রাজ্য সরকারের দুয়ারে সরকারের প্রকল্প কিন্তু প্রথম পুরস্কার ছিনিয়ে আনতে পেরেছেন দিল্লি থেকে। সেই নবম দুয়ারে সরকারে আজকে আমরা গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের মদিনা হাটতলাতে আমাদের ক্যাম্প হয়েছে ডেট অনুযায়ী। সেই ডেটেতে আপনারা দেখবেন এইখানেতে আপনার পুলিশের অফিসার রয়েছেন, যারা সবসময় সচেতন করছে মানুষের, দুষ্টু মানুষের হাত থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়। এবং আমাদের শিবির হয়েছে যে বাল্যবিবাহ বন্ধ থেকে আরম্ভ করে কিশোরী অবস্থায় বিয়ে দেওয়া চলবে না, বা সাপ পেয়ে দংশন করলে এমার্জেন্সি কী করলে পেশেন্টটা বেঁচে যাবে, ইলেকট্রিকে হাত দিলে শর্ট খেলে কি করলে সেই মানুষটা অতি সত্বর বেঁচে যাবে, এরকম সচেতনামূলক প্রকল্পগুলো এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো রয়েছে সেই স্কিম নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছিলাম। সেখানে হঠাৎ করে আমাদের রাজ্য লেভেলের একজন অবজারভার এসেছিলেন, স্মিতাজি এসেছিলেন। উনি টোটাল পরিদর্শন করলেন এবং আমাদের এসজিএসআইয়ের মেয়েদের হাতে পিঠে উনি মন খুলে খেয়েছেন এবং বাড়ির জন্যও প্যাকেট করে নিয়ে গেছেন যে আমার এই পরিবেশ এই দেখে দুয়ারে সরকার ক্যাম্পের উনি কৃষকদের যে কৃষক বিমা সহ টোটাল যে লিস্ট ছিলেন সমস্ত উনি নিয়ে গেছেন এবং দেখে উনি খুবই আনন্দিত যে দুয়ারে সরকারকে এইভাবে একটা রূপ দেওয়া যায় নতুনভাবে, সেটা গোঘাট 1 নম্বর ব্লক রঘুবাটি অঞ্চল করে দেখাতে পেরেছি। এবং এখানে যারা উপভোক্তা এসেছিলেন সকাল থেকে সারাদিন সবাই কিন্তু খুব আনন্দের সহিত এই বিষয়টাকে নিয়ে ওনারা হাসি মুখে বাড়ি ফিরেছেন। আমরা চেষ্টা করব যত অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেটা যে টাইম এবং ডেট আছে সেই ডেটের মধ্যেই সম্পন্ন করা আমরা চেষ্টা করব। এর মাঝেও আমরা দেখলাম যে বাগদি কালচারাল বোর্ডের যারা প্রাপক 1,40,500 টাকা যারা ঘর পেয়েছেন, সে ঘরের মডেল সহ তাদের অ্যাপ্রুভাল আমরা দিতে পারলাম। এবং আজকেই পাট্টার জন্য আবেদন করেছিলেন, আজকেই মিউটেশন করে, আজকেই রেকর্ড বার করে আমরা দুজন ক্যান্ডিডেটের হাতে আমরা সেই মিউটেশন এবং পাট্টা সহ তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। সেটা দিয়েছেন সম্মানীয় স্মিতাজি, ওনাদের হাতে এই উপহারগুলি তুলে দিয়েছেন।